আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দুটি মুরগি আছে। এই মুরগিগুলোর নাম লেয়ার মুরগি। অনেকে লেয়ার মুরগি কি তা চিনেন না। লেয়ার মুরগি হচ্ছে আমরা বাজার থেকে যে লাল কালারের ফার্মের ডিম কিনে খাই, সেই ফার্মের ডিম এই লেয়ার মুরগি পেড়ে থাকে। সাধারণত একটা লেয়ার মুরগি টানা দুই থেকে আড়াই বছর পর্যন্ত ডিম পেড়ে থাকে। যখন দুই থেকে আড়াই বছর পর তাদের ডিম উৎপাদন হ্রাস পেয়ে যায়, তখন এগুলোকে রিজেক্ট মুরগি বলে বিক্রি করে দেওয়া হয়। কিন্তু তখনও তাদের পেটে ডিম থাকে। ধরেন একটা মুরগি যখন দশ দিনে দশটা ডিম দেবে, সেখানে এই আড়াই বছর পরে সেই মুরগি আপনার দশ দিনে পাঁচ থেকে সাতটা ডিম দিবে। ফলে অনেক লস হয়ে যায় খামারিদের, তাই তারা এটিকে বিক্রি করে দেয় আর ক্রেতারা এটাকে কেজি হিসেবে কিনে নেয়। আমি এই দুটা মুরগিকে গ্রামীণ হাট থেকে কিনেছি পিস হিসেবে। আমার এই মুরগিগুলো কেনার কারণ হলো আমি এগুলোকে দিয়ে বাচ্চা ফোটাবো, দেখি এখন ওরা ডিম পারে কিনা। আর আলহামদুলিল্লাহ মুরগিগুলো সম্পূর্ণ সুস্থ। আপনারা দেখতেই পাচ্ছেন যে মুরগিগুলো কি সুন্দর করে খাবার খাচ্ছে। সুস্থ মুরগির একটা লক্ষণ হলো কি, সুস্থ মুরগি অবশ্যই খাবার খাবে এবং পানি পান করবে। এখন দেখা যাক তারা ডিম পারে কিনা। আপনারা অবশ্যই আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখুন। আজকে আরেকটি নতুন একটি সুখবর আছে, চলুন দেখা যাক। এই দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার বিউটি হোমা কবুতরটি ডিম পেড়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া যিনি আমাকে এই দিনটি দেখার সৌভাগ্য দান করেছেন। দেখতে পাচ্ছেন আমার বিউটি হোমা কবুতরটি ডিম পেড়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আজকে আমার খুবই খুশি লাগছে তাদের এই ডিমটি দেখে। এক তো আমি লেয়ার মুরগি কিনে আনলাম, তাও সম্পূর্ণ সুস্থ মুরগি, কারণ হাটে বাজারে সুস্থ মুরগি পাওয়া খুবই মুশকিল। আর তার মধ্যে আজকে বিকালে আমার বিউটি হোমা কবুতরটি ডিম পেড়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আর আমি আমার মুরগির বাচ্চাগুলোকে বাইরে ছেড়ে দিয়েছি, সুযোগ পেলে একদিন ভিডিও করে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তাহলে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। সবাই কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবনযাপন পরিচালনা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।